নেপালে যা দেখাই দিল, নতুন তত্ত্বাবধায়ক সরকার আসার সাথে সাথেই তারা নির্বাচনের ডেট ঘোষণা করে দিছে। কথা হচ্ছে,
নেপালের সরকারকে স্পষ্ট করে বলে দিতে চাই,
এটা প্যারিস। আমি প্রথমে একটা কথা জিজ্ঞেস করি, ভারতীয়রা যদি ভারতের কালচার এতটাই ভালোবাসে তাহলে ভারতে
এই যে হিন্দু ছেলে, আমার সাথে দেখা হওয়ার খুব ইচ্ছা, ও আর শুনতেছে অনেকক্ষণ ধরে বৈশা, এখন আইসা বলছে আশীর্বাদ, এটা তাদের ভাষা, কথা বলেন ঠিক কিনা? এজন্য ওরা মানুষ।
कैसे हो?
वैसे ही जैसा पहले था।
বাবু রিপাবলিক চ্যানেলের সাংবাদিককে নেপালে কিভাবে উত্তম মাধ্যম দিলেন?
अच्छा अच्छा अच्छा, तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
নমস্কার, জয় শ্রীরাম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছেন। আজকে আবারও চলে এলাম পটাশিয়ামদের পেছনে ব্যাম্বো দিতে। তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওতে যেমন ইনফরমেশন থাকছে ঠিক তেমনই কিন্তু এন্টারটেনমেন্টও থাকছে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
নেপালে যা দেখাই দিল, নতুন তত্ত্বাবধায়ক সরকার আসার সাথে সাথেই তারা নির্বাচনের ডেট ঘোষণা করে দিছে। কথা হচ্ছে যে বাংলাদেশের কপি যখন নেপালে হলোই, তাহলে তত্ত্বাবধায়ক সরকার আসার সাথে সাথে নির্বাচন দিয়ে দিল, বিষয়টা কেমন যেন জমলো না।
এই কারণেই আজকে বাংলাদেশ নেপালের থেকে পিছিয়ে এবং বাংলাদেশ লুঙ্গির তলে পড়ে আছে। বাংলাদেশের পটাশিয়ামরা চায় বাংলাদেশে যেন লুঙ্গি বাহিনীর অত্যাচার চলতে থাকে, লুটপাট, চুরি, ডাকাতি এইসব যেন লুঙ্গি বাহিনীরা করতে পারে, আর কোনোদিনই যেন বাংলাদেশে ভোট না হয়। কারণ কি ভোট হলে আবারও সেই শেখ হাসিনাই জয়ী হবে।
ভারতীয়দের ভারতে বদনাম করে দেশটা মেটেনি, ভারতীয়দের এবার ইন্টারন্যাশনাল লেভেলে বদনাম চাই।
বন্ধুরা, এর কথা শুনুন।
চলো আজকে তোমাদের দেখাই ভারতীয়রা দেশের বাইরে কিভাবে আমাদের মুখ উজ্জ্বল করছে। এটা ভারত না, এটা প্যারিস। আমি প্রথমে একটা কথা জিজ্ঞেস করি, ভারতীয়রা যদি ভারতের কালচার এতটাই ভালোবাসে তাহলে ভারতের বাইরে যাওয়ার কি দরকার? আমরা আমাদের কালচারটাকে যেভাবে বাঁচাতে চাই, অন্য দেশের মানুষরাও তো তাদের কালচারটাকে সেভাবেই বাঁচাতে চায়। তাহলে তাদের কালচারটাকে নষ্ট করে আমাদের কালচারটাকে জোর করে বসিয়ে নেওয়ার কি মানে?
বন্ধুরা, এই মতারমার কথা শুনতে পেলেন? এরা হচ্ছে সেই ক্যাটাগরির লোক যারা কিনা বেছে বেছে হিন্দুদেরকে টার্গেট করে। এদের ইসলাম নিয়ে অথবা খ্রিস্টান ধর্ম নিয়ে বলার মতো বুকের পাটা নেই, বলতে পারেন দম নেই। এই মতারমা কি একবারও বলতে পারবে বাংলাদেশ এবং পাকিস্তান, আফগানিস্তান আজকে মুসলিম রাষ্ট্র কেন, এবং মুসলিমরা ভারতে এসে আজও ইসলাম প্রচার করছে কেন? তাদের কাছে তো ছাপ্পান্নটা দেশ রয়েছে, করুক না সেই দেশে গিয়ে তাদের নিজেদের সংস্কৃতি।
मैंने तो इतना समझा नहीं था कि ऐसे ही पेल दोगे।
নেপালের সরকারকে স্পষ্ট করে বলে দিতে চাই, সংস্কার ছাড়া নেপালে কোনো প্রকার নির্বাচন হবে না। আর যদি নির্বাচন হয়, বাংলাদেশের ছাত্র জনতা কখনো তা মেনে নেবে না।
अच्छा अच्छा अच्छा, तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
বন্ধুরা, এই পটাশিয়ামের বাচ্চার কথা শুনতে পেলেন? বাংলাদেশে বসে বড় বড় হুঙ্কার দিচ্ছে সংস্কার ছাড়া নাকি নেপালে কোনো রকমের নির্বাচন হবে না, আর যদি নির্বাচন হয় তাহলে বাংলাদেশের ছাত্র জনতা মেনে নেবে না। ছাত্র জনতা মানুক বা না মানুক, তাতে নেপালের এইটা যায় আসে।
আমরা বাংলাদেশি, আর আমাদের
বাংলাদেশি তো কি হয়েছেন? বাংলাদেশিরা তো বাংলাদেশি হবে, আবার কি হবে? টিম্বাকটুর লোক হবে।
বন্ধুরা, এই ধরনের বাংলাদেশের ছাত্র জনতা যে কত ধরনের গাঁজা সেবন করে তা এদের কথাবার্তা শুনলেই বোঝা যায়।
এই যে হিন্দু ছেলে, আমার সাথে দেখা হওয়ার খুব ইচ্ছা, ও আর শুনতেছে অনেকক্ষণ ধরে বৈশা, এখন আইসা বলছে আশীর্বাদ, এটা তাদের ভাষা। কথা বলেন ঠিক কিনা? এজন্য ওরা মানুষ, সে অন্য ধর্মের হতে পারে।
এই কলাটা আপনি খাবেন, মহব্বত করে দিচ্ছি, এটা আমার পূজার জন্য নিয়েছিলেন, কিন্তু এটা আপনি খাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আর আসেনি? আর আরো আসেনি? আছে না। তুমি আবার এটা আমার পক্ষ থেকে নিবা? তাহলে ভালোবাসা হলো কিভাবে?
আমি নিচ্ছি,
আমি জান দিয়ে দিব, নিয়ে যাবো।
आप कहाँ थे ज्ञानी बाबा?
বন্ধুরা, এই সমস্ত হুজুরদের এই সমস্ত কর্মকাণ্ড দেখলে মনে হবে এরা কতটাই না পবিত্র, কতটাই না ভালোবাসে হিন্দুদেরকে। কিন্তু সহজ ভাষায় যদি বলি তাহলে এইগুলো এদের নষ্টামি ছাড়া আর কিছুই না। কারণ কি, যখন হিন্দুদের ওপর অত্যাচার হয়, বাংলাদেশে হিন্দুদের বাড়িঘর ভাঙা হয়, হিন্দুদের মা বোনেদেরকে তুলে নিয়ে যাওয়া হয়, তখন তো এনাদের প্রতিবাদ করতে দেখি না, তখন তো কোনো হিন্দুর পাশে গিয়ে দাঁড়াতে দেখি না।
ये बड़ी अच्छी बात कही आप।
বলছে আমার আপনার বিবাহিত অংশ খুলে দিতে হবে, এটা কখনো সম্ভব? হ্যাঁ, যে এগুলো আপনি খুলে দিন, তো আমার পক্ষে সম্ভব নয়, আমি অন্যান্যগুলো খুলে দিয়েছি, আমার পক্ষে এগুলো না দেওয়া সম্ভব। হ্যাঁ, ওভাবেই যাবো, তাতে পরীক্ষা যদি দিতে হয় দেবো না।
শাখা পলাও খুলে দিতে হচ্ছে?
শাখা পলা খুলে দেবে, পাগল নাকি? আমি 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 যেটা বিশ্বাস করি আমি শাখা পলা খুলে দেবো। হ্যাঁ, নাটক হচ্ছে কেন? শাখা পলা খুলবে, সস্তা আছে।
আপনাদের বলেছেন কিছু?
আমি বলেছি তো যে আমার এক মাস হয়েছে বিয়ে, আপনি চেক করে দেখুন যে নোয়াটার মধ্যে কি আছে, প্লেন লোহার নোয়াতে এখানে কি আছে।
ওনারা কি বলেন আপনার উত্তরে?
খুলতে হবে, মেটাল ডিটেক্ট করছে মানে খুলতে হবে।
এতে কি আপনার পরীক্ষায় কোনো চাপ পড়বে?
আমি পরীক্ষা দেবোই না।
বন্ধুরা, এই দিদিকে আমার সত্যি প্রণাম। এই দিদি একদম ঠিক কথা বলেছে যে আমি কি বিধবা হয়ে গিয়েছি নাকি যে শাখা পলা এভাবে খুলে ফেলবো, দরকার হলে পরীক্ষায় দেব না। আর প্রথমে জানেন তো, এই ভিডিওটা দেখে আমি বাংলাদেশের ভিডিও ভেবেছিলাম, পরে ভালো করে খোঁজ খবর নিয়ে দেখলাম এটা আমাদের পশ্চিম বাংলার ভিডিও।
समझ रहे हो?
समझ रहे हो आप? समझ रहे हो ना?
যেখানে পরীক্ষায় ঢুকতে যাওয়ার আগে শাখা পলা খুলে ফেলার কথা বলা হচ্ছে। এটা কোন দেশের আইন? কোথাও কি লেখা আছে যে পরীক্ষা দিতে হলে শাখা পলা খুলেই ঢুকতে হবে?
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
দেখুন বন্ধুরা, আমার পাশের এই ছবিটা দেখুন। অনেকে বলেন না আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না। ওদিকে বাংলাদেশ হয়ে গেলেও কোনো সমস্যা নেই, কারণ কি ওরা তো আমাদের ভাই। তবে এখানে এই ছবিটা দেখে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এরা বাঙালি নাকি উর্দু আলী।
टपाटप टपाटप टपाटप, मालूम ना?
<laughs> দাবাবু রিপাবলিক চ্যানেলের সাংবাদিককে নেপালে কিভাবে উত্তম মাধ্যম দিলেন দেখেন। এই সেই সাংবাদিক যে কিনা সবসময় বাংলাদেশকে নিয়ে বাজে মন্তব্য করতে হয়। যারা বাংলাদেশকে ভালোবাসবে ভিডিওটা শেয়ার করে।
रुको जरा, सबर करो।
বন্ধুরা, এই সমস্ত বাংলাদেশিরা কি নেশা করে আমার না ঠিক জানা নেই, কারণ কি এই যে পটাশিয়াম এ বলছে রিপাবলিক বাংলার ময়ূখ রঞ্জন নাকি নেপালে গিয়েছে রিপোর্টিং করতে আর ওইখান থেকে মার খেয়ে এসেছে। আরে ভাই, আগে নিজেদের লুঙ্গিটাকে সামলা, তারপর এই ধরনের মিথ্যা প্রচার করবি। আর বন্ধুরা, এদের কাছ থেকে এইসব আশা করব না তো কি, কারণ কি যে দেশের রিপোর্টাররা রিপোর্টিং করতে গিয়ে গরুর গুঁতো খায় তাদের কাছ থেকে তো এইটা আশা করাই স্বাভাবিক।
প্রায় অসংখ্য খামার এখানে গড়ে উঠেছেন, যে সমস্ত খামারে হাজার হাজার গরু এখানে উৎপাদন হচ্ছে।
এই হচ্ছে বাংলাদেশি রিপোর্টার। হা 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 হা।
सात शादियां की है मैंने, सात, तीन मर गई हैं, चार बाकी हैं, आठवीं की तलाश में हूँ।
পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে একটা বিশেষ ধর্মের সৌন্দর্যের দিক। চাচা কটা বিয়ে করেছে? সাতটা বিয়ে করেছে এবং আট নাম্বার বউয়ের খোঁজ করছে। চাচা চিন্তা করবেন না, আপনার জন্য পুংপাং দেশ থেকে নিয়ে আসা একজন সুন্দরী বউয়ের ব্যবস্থা করেছি, দেখুন তো পছন্দ হয় কিনা।
अस्सलाम वालेकुम,
वालेकुम अस्सलाम।
कैसे हो?
वैसा ही जैसा पहले था, जाहिल।
যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন হয়েছে এবং আজকের ভিডিওটি সম্পর্কে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আজকের ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করা যাক। ভালো থাকবেন।